রানীমা সম্বোধনটি শুনলেই যে যে ছবি আমাদের কল্পনাতে ধরা দেয় তাদের মধ্যে অন্যতম একজনের নাম Rani Rasmoni. তাকে নিয়ে তৈরি হওয়া জনপ্রিয় একটি ধারাবাহিক আমাদের অনেককেই কম বেশি সমৃদ্ধ করেছে। আজ তাঁরই প্রতিষ্ঠিত অপূর্ব এক স্থাপত্য নিয়ে একটু জানা অজানা কথার আদান প্রদান করা যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Dakhineswar এর মা ভবতারিণীর মন্দির, Ramakrishna দেবের সাধনপীঠ। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতল। এই পশ্চিম কূলেই মায়ের আরাধনার উৎসে ছিল মাতৃশক্তির প্রতিষ্ঠা। ভাগীরথী তীরে মায়ের প্রতিষ্ঠায় রানী রাসমণিকে বাধা দিয়েছিল গোঁড়া হিন্দু সমাজ। তবে সব বাধা অতিক্রম করে আঠারোশো পঞ্চাশে শুরু হলো মন্দির তৈরির কাজ। বরাত পেল সাহেবী কোম্পানি ম্যাকিনটশ বার্ন। শূদ্রানী রানীর প্রতিষ্ঠিত মন্দিরের ভার নিলেন নীতিনিষ্ঠ শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ রামকুমার। সঙ্গে নিলেন ভাই গদাধরকে, অর্থাৎ পরবর্তীকালের Ramakrishna পরমহংসদেবকে। মন্দির প্রতিষ্ঠা হল আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে, আঠারোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, পুণ্য স্নান যাত্রার দিন। গর্ভগৃহে দক্ষিণমুখী দেবী ভবতারিণী, ভবসংসারে তিনিই ত্রাতা। যদিও জানেন তো, নথিপত্রে তাঁরই নাম জগদীশ্বরী। কালকে হরণ করেন যিনি, তিনিই কালী। সেই দেবী কালান্তরে দক্ষিণেশ্বরে নিয়ে এসেছিলেন গদাধরকে। ভবিষ্যতের Ramakrishna এর প্রকাশ এমনভাবেই মা ভবতারিণী স্বয়ং করিয়েছিলেন। শুধু তাই নয়, এই মন্দির নির্মাণের প্রতি ধাপে মিশে আছে এক সাব অল্টার নারীর লড়াই, সঙ্গে আছে বাংলার নবজাগরণের আরেকটি অধ্যায়। দাঁইহাটের শিল্পী নবীন ভাস্করের তৈরি Bhabatarini Maa আজও যথার্থ অর্থেই জগতের ঈশ্বরী এবং আমাদের সকলের ত্রাতা। তথ্য এবং উপস্থাপনা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে যারা শুনলেন তারা ফেসবুকের পেজটিকে ফলো করতে পারেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা শুনলেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।